শান্তিপুর হাসপাতালে চিকিৎসার সাথে সৌজন্য সাক্ষাৎকারে গেলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী। জানা যায় গত দুদিন আগে শান্তিপুর হাসপাতালে এক বিরল অস্ত্রোপচার হয়। গাইনোলজিস্ট ডক্টর পবিত্র ব্যাপারীর হাত দিয়ে বিরল অস্ত্রোপচারের পরে দুটি যমজ সন্তান জন্মগ্রহণ করে, যার মধ্যে একটি পুত্র ও একটি কন্যা সন্তান। এই অস্ত্রোপচারের আগে গাইনোলজিস্ট ডক্টর পবিত্র ব্যাপারী শান্তিপুর হাসপাতালে সুপার তারক বর্মন ও সিনিয়র ডাক্তারদের নিয়ে একটি মেডিকেল টিম গঠন করে, আলোচনাও করে নেয়। তারপরেই করা হয় এই বিরল অস্ত্রোপচার। যদিও সাফল্য পায় এই অস্ত্রোপচারে। যমজ সন্তান সহ তাদের মা সুস্থ স্বাভাবিক আছে বলেই জানা জানায় ডক্টর পবিত্র ব্যাপারীর কাছ থেকে। এই গাইনোলজিস্ট ডক্টর পবিত্র ব্যাপারীর শুভেচ্ছা জানানোর জন্য হাসপাতালে পৌঁছান শান্তিপুর তৃণমূলের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। এরপরে ডক্টর পবিত্র ব্যাপারীর সাথে সৌজন্য সাক্ষাৎকার করেন, পাশাপাশি তাকে শুভেচ্ছাও জানান। সৌজন্য সাক্ষাৎকারের পর তৃণমূল বিধায়ক বলেন, শুধু রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসাবে নয়, শান্তিপুরবাসী হিসাবে আমি খুবই গর্বিত বোধ অনুভব করছি। এই ধরনের কাজ একজন ডাক্তার শান্তিপুর হাসপাতাল থেকে এত বড় সাফল্য অর্জন করেছে, এতে গর্বিত শুধু আমি নয়, গোটা শান্তিপুরবাসী। গাইনোলজিস্ট ডক্টর পবিত্র ব্যাপারী বলেন, আজ বিধায়কের কাছ থেকে শুভেচ্ছা পাওয়ার পর আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। যদিও মানুষের পাশে থেকে সেবা করাটাই ডাক্তারদের একমাত্র পরম ধর্ম, কারণ রোগীর পরিবার থেকে শুরু করে রোগীর নির্ভর করে ডাক্তারের ওপরেই। আমাদের দায়িত্ব তাদের সঠিক পরিষেবা দেওয়া। বিধায়কের সৌজন্য সাক্ষাৎকার নিয়ে গোটা হাসপাতাল চিকিৎসকরা আনন্দে আত্মহারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই ধরনের যে অস্ত্রোপচার, বিরল ঘটনা, ডাক্তারবাবু নিজে একটা মেডিকেল টিম তৈরি করে এবং নিজের সাহসিকতায় কিন্তু অপারেশনটা করেছে এবং সাকসেসও হয়েছে। আপনি তো রোগী কল্যাণ সমিতির সভাপতি এবং চেয়ারম্যান, কি বলবেন এ বিষয়ে?
রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে নয়, একজন শান্তিপুরবাসী হিসাবে। আমি বড় হয়েছি শান্তিপুরে, আমার পিসিদের মানে জন্ম এই এই হসপিটালে। তো সেই জন্য শান্তিপুরের সম্বন্ধে যখন কোনো ভালো কথা শুনি নিজের খুব আনন্দ হয়। আমি গর্বিত ডাক্তারবাবুর জন্য যে উনি আমার শান্তিপুরকে বিশ্বের দরবারে পৌঁছে দিলেন এবং পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ media র মাধ্যম দিয়ে জানতে পারলো শান্তিপুর হসপিটালের কথা। এটাই আমার কাছে গর্ব।
গত কয়েকদিন আগে যেটা জানা গেছিল, ডাক্তারবাবু এখান থেকে কিন্তু ট্রান্সফার হয়ে গেছিলো এবং সেটা কিন্তু আপনি জানতে পেরেছিলেন এবং আপনি আপনার যতটুকু সাধ্য আপনি চেষ্টা করেছেন ডাক্তারবাবুকে আটকানোর এবং সেটা কিন্তু বাস্তবায়িত হয়েছে। কি বলবেন?
প্রশ্নটি বিতর্কিত, তবুও আনন্দের দিনে আনন্দের কথা বলাটাই আমি মনে করি ভালো। ডাক্তারবাবুকে আমি পলাশিতে উনি যখন ছিলেন তখন থেকে ওনাকে আমার পরিচিতি, ওনার সাথে আমার সরাসরি না, ওনার নামও আমি শুনেছি।
তারপর উনি শান্তিপুরে আসেন, ওনার ভালো কাজের কথা আমি শুনি, আমি ঘটনাটা জানতে পারি, কিন্তু কারোর বদলি আটকানোর ক্ষমতা তো আমাদের নেই। কিন্তু হ্যাঁ, হাত জোর করে করজোরে অনুরোধ করার ইচ্ছা সবারই থাকতে পারে। আমি অনুরোধ করেছিলাম যে এরকম একজন মানুষ যেন শান্তিপুরে থাকে। হয়তো ঈশ্বর চেয়েছিলেন যে আজকের দিনটার জন্যই উনি থাকবেন, সেজন্য আমার অনুরোধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাড়া দিয়েছিলেন, তাই শান্তিপুরের নাম আজকে সর্বত্র ছড়িয়ে পড়ল।
আগামী দিনে যেটা সুপার স্পেশালিটি একটা হাসপাতাল করার যে চেষ্টা এবং আপনারা সেটা পরিদর্শন করেছিলেন, তা সেই কাজটা এখন বর্তমানে কতদিন মানে কতটা এগিয়েছে?
দেখুন, সমস্ত এনকোয়ারির পরে সেটা নির্দিষ্ট ডিপার্টমেন্টে গেছে আমি জানি, সম্ভবত আর কিছুদিন পরেই সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্টে ঢুকবে। আশা করছি যদি ঈশ্বরের ইচ্ছা হয় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।